দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। তারাই এখন বলে আমরা অংশগ্রহণ করব না। এই সংবিধানকে পরিবর্তন করতে হবে। সমস্ত ফ্যাসিস্ট তৈরি করে এই ৭২ সংবিধান।
আপনি কি জানেন, শুধু নির্বাচন করলেই জনগণের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না, বরং সঠিক সংস্কার আর দৃশ্যমান ন্যায় বিচার ছাড়া কোনো নির্বাচনই জনগণের কাছে কখনো গ্রহণযোগ্যতা পায়নি, আগামীতেও পাবে না বলে অনেকেই ধারণা করছেন। তাদের মধ্যে একজন হচ্ছে চরমোনাই পীর ফয়জুল করিম। তিনি দাবি করেছেন, বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় আসে তারা তখন তিনটা বড় দাবি নিয়ে সরকার গঠন করেছিল: সংস্কার, দৃশ্যমান বিচার আর নির্বাচন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই সংস্কার আর ন্যায় বিচার কোথায়? শুধু তারিখ ঘোষণা করলেই কি নির্বাচন বিশ্বাসযোগ্য হয়ে যাবে? নির্বাচনের শর্ত প্রসঙ্গে ডক্টর ফয়জুল করিম তিনি বলেছেন, আমি স্পষ্ট করে বলছি, সংস্কার আর ন্যায় বিচার ছাড়া কোনো নির্বাচন বিশ্বাসযোগ্য হতে পারে না। যদি তাড়াহুড়া করে নির্বাচন করা হয় তার জবাবদিহি শেষ পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারকেই পোহাতে হবে এবং তাকে সেই জবাবদিহি জনগণের কাছে করতে হবে বলে তিনি মনে করেন। তিনি সরকার প্রধানের সমালোচনা করে আরেকটা বিষয় তুলে ধরেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এককভাবে ব্যক্তিগতভাবে বৈঠকের পর নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। এটা কি বৈধ? আমার কাছে মনে হয় এটা একেবারেই অবৈধ কাজ। তিনি এককভাবে কার সাথে নির্বাচনের ব্যাপারে আলাপ করার ইঙ্গিত দিয়েছেন দর্শক, জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। এখন আসি নির্বাচন কমিশনের কথায়। পিআর ব্যবস্থার নামে তারা যে অবস্থান নিয়েছে সেটা নিয়ে বড় প্রশ্ন তুলেছে তারা। আমি বলছি, এই নির্বাচন কমিশন সংবিধানে কোনোভাবেই বৈধ নয়। সংবিধান যদি আমরা দেখতে যাই তাহলে এই নির্বাচন কমিশনই হচ্ছে অবৈধ। যদি পিআর পদ্ধতির সিস্টেমের কথা সংবিধানে না থাকে তাহলে এই যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে তাদের কথাও কিন্তু সংবিধানে উল্লেখ নেই। কেন নেই? কারণ সরকার ক্ষমতা নেওয়ার 3 মাসের বেশি সময় পরে এই ইলেকশন কমিশন গঠন করা হয়েছে। সংবিধান সংস্কারের ব্যাপারেও তিনি কথা বলেছেন। তিনি বলেছেন, আরেকটা বড় সমস্যা হলো এই সংবিধান, যেটাকে বলা হয় ৭২-এর সংবিধান, এটা দলীয় স্বার্থে বারবার পরিবর্তন করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। এই সংবিধান জনগণের কল্যাণ বয়ে আনতে পারে না। তাই তিনি বলছেন যে, তাই আমি বলছি নতুন সংবিধান সংস্কার প্রয়োজন। দর্শক, আপনিও কি ৭২-এর সংবিধানের পরিবর্তে নতুন সংবিধান চান? তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। পিআর পদ্ধতির প্রসঙ্গে তিনি আরও বলেন, আমি স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, আসন্ন নির্বাচনে আমি পিআর ব্যবস্থার পক্ষে। আমার দল খুব শীঘ্রই এর পক্ষে কর্মসূচি ঘোষণা করবে। তিনি আরও বলছেন, কারণ তিনি বিশ্বাস করেন যে যে রাজনীতিবিদ পিআর ব্যবস্থা বোঝে না সেই রাজনীতিবিদের রাজনীতিতে থাকার কোনো অধিকার নেই। দর্শক, আমরা কারা পিআর বোঝে না সে সম্পর্কে আমরা ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছি, অনেক উচ্চ পর্যায়ের নেতাদের মুখ থেকেও আমরা শুনতে পেরেছি যে তারা নাকি পিআর ব্যবস্থা বোঝেন না। আপনি চাইলে জানাতে পারেন সেই দলটি কোন দল। সুতরাং জনগণের কাছে আমার প্রশ্ন, আমরা কি আবারও তাড়াহুড়ো করে সাজানো নির্বাচন চাই, নাকি আগে চাই সঠিক সংস্কার, দৃশ্যমান ন্যায় বিচার আর জনগণের জন্য প্রকৃত সাংবিধানিক পরিবর্তন? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে আশা করছি। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।